দেশের উনআশিতম স্বাধীনতা দিবস অন্যভাবে পালন করল বিজেপি। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর ব্লকে বিজেপির উদ্যোগে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে হয়েছে তিরঙ্গা যাত্রা। এদিনের মিছিলটি গোমুন্ডা বাজার থেকে শুরু হয়ে বৈতা বাজার পর্যন্ত চলে। দেশ ও বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা জানাতেই ছিল এই তিরঙ্গা যাত্রা। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরীশঙ্কর অধিকারী, রাজ্য যুব মোর্চার নেতা অরূপ দাস, বিজেপি নেতৃত্ব শেখ আনসার, গঙ্গাধর জানা, হরিপদ পাত্র, কমল পণ্ডিত, সুতপা বেরা সহ অন্যান্যরা। এদিন কয়েকশো মোটরবাইক নিয়ে তিরঙ্গা যাত্রার মিছিল সংগঠিত হয়েছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। এগিয়ে চল জোর কদম, এগিয়ে চল জোর কদম, এগিয়ে চল জোর কদম। উনআশিতম স্বাধীনতা দিবস কি, উনআশিতম স্বাধীনতা দিবস কি, উনআশিতম স্বাধীনতা দিবস কি। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, মাতঙ্গিনী হাজরা কি।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.